আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো পাকিস্তানের গ্রাম্য জীবনযাপন। আপনারা দেখতে পাচ্ছেন একটা মাটির ঘরে বসবাস করে 13 জন। এই যে যে গোল করে মাটি দিয়ে তৈরি করা যে ঘরটাই, এই ঘরেই 13 জন বসবাস করেন, ছেলে মেয়ে, স্ত্রী, মা বাবা সবাই একসঙ্গেই। দেখতে পাচ্ছেন এখানে আসলে গান বাদ্যর আয়োজন করা হয়। এখানে আসলে মরুভূমির মতো ফাঁকা জায়গা, এখানে গান বাজনায় আসলে সবাই লিপ্ত থাকে এবং এরা ঢোল তবলা বাজিয়ে তারা নিজেকে আনন্দিত সাংস্কৃতিক অনুষ্ঠান করেন এবং সবাই একত্র মিলে সেটা শোনেন। এবং এখানে আসলে অনেক উট থাকেন, উটের চাষ করেন, উটের চাষ থেকে ওখান থেকে দুধ সংরক্ষণ করেন, সেই দুধ বাজারে বিক্রি করে তারা টাকা উপার্জন করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আসলে বাচ্চারা এখানে ঘোরাফেরা করছেন এবং উট চাষ করছেন। আসলে এখানে অনেক সুন্দর একটা পরিবেশ এবং এই পরিবেশে আসলে মানিয়ে নেওয়া অনেক টাফ ব্যাপার। দেখতে পাচ্ছেন একটা বাচ্চা উট নিয়ে আসলে সে যাচ্ছে, উটকে একটা পরিবেশে নিয়ে যাচ্ছে যেখানে ঘাস পাওয়া যায়, উটের খাবার পাওয়া যায়। আর একটা লোক পিছন থেকে দেখতে পাচ্ছেন কিভাবে উটকে আসলে লাঠি দিয়ে বাড়াচ্ছে। আসলে অদ্ভুত, আসলে এখানে একটা সিনারি অসাধারণ। এবং আসলে এখানে বেশিরভাগই উটের চাষ করা হয়, উট থেকেই সব টাকা সংরক্ষণ করা হয়। আর এটা হলো গ্রাম্য পরিবেশ। দেখেন তাদের বাড়ি ঘরগুলো দেখতে আসলে অসাধারণ। আসলে তাদের যে ঘরগুলো, আসলে সে ঘরগুলো দেখলে আপনারা চমকে যাবেন। গ্রাম্য যে পরিবেশ, আসলে এত সুন্দর মাটির তৈরি, সোনের তৈরি, আসলে এত সুন্দর ঘর। আসলে গরমের সময় ঘরগুলো প্রচুর পরিমাণ ঠান্ডা এনে দেয়।
এক কথায় গ্রামটা অসাধারণ, কারণ এত সুন্দর গ্রাম অন্য দেশে আপনারা পাবেন না। আর এত সুন্দরভাবে মাটির তৈরি করা বাড়ি যে কোনো জায়গায় আসলে পাওয়া যায় না। আসলে দেখুন, অন্য অন্য জায়গায় ঘোড়ার গাড়ি ব্যবহার করে, কিন্তু এখানে উটের গাড়ি ব্যবহার করে। এবং রাস্তাগুলো দেখুন, গ্রাম্য জীবনযাপন, এত সুন্দর রাস্তা, মাটির রাস্তা এবং পরিবেশ দেখুন, চাষবাস সব কিছুই আসলে ভালো পরিবেশ, এখানে ঘোরার মতো একটা জায়গা।